বাস্তবতা বড়ই কঠিন অনেকেই মানতে পারি অনেকেই মানতে পারি না বিসিএস ক্যাডারের মন ভালো নেই কাজের অনেক চাপ নড়াচড়ার সময় পর্যন্ত নেই এদিকে নন ক্যাডারের আফসোসের শেষ নেই অল্পের জন্য ক্যাডারটা মিস হয়ে গেল ক্যাডার হতে পারলাম না জীবনে অ্যাডমিন ক্যাডার ভাবতেছে পুলিশ ক্যাডার ভালো আছে আর পুলিশ ক্যাডার ভাবতেছে দেড় দেরি জীবনের বলতে কিচ্ছু নেই যখন তখন ডিউটি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারলাম না। জীবনটা হয়তো সুন্দর এই কাটাছ করতে করতে জীবনটা শেষ ইঞ্জিনিয়ারের মনটা বেচায় খারাপ একটা প্রেসক্রিপশন লিখেই ডাক্তার বন্ধু মাসে লাখ টাকা বসে থেকে কামিয়ে নিচ্ছে এদিকে আবার বেসরকারি কর্মকর্তার হতাশার শেষ নেই মাসে ছয় ডিজিট ব্যাংক অ্যাকাউন্টে ঢুকলেও ব্যাংকারদের মতো চাকরির নিশ্চয়তা নেই গাড়ি বাড়ির নামমাত্র ইন্টারেস্টে লোন নেই ব্যাংক কর্মকর্তার আহাজারির আকাশ সমান সকালে বের হবার সময় বউ ঘুমিয়ে থাকে বাসায় যাওয়ার পর দেখে বউ আবার ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে সময় মিলছে না জীবনে নতুন বউকে সময় দেওয়ার মতো জুনিয়র কর্মকর্তা ভাবছে এসব আনস্মার্ট লোকজন কিভাবে একটা অফিসের বস হয় বসের বেজায় মেজাজ খারাপ কি সব লোকজন অফিসে কাজ করে কাজের কোনো আউটপুট নাই ইসলামী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া বন্ধুটারও ভীষণ মন খারাপ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলাম না তাই বলে এদিকে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে বন্ধুটিও ভালো নেই বন্ধুরা মন মতো ডিপার্টমেন্টে ভর্তি হয়েছে কিন্তু আমি পছন্দের ডিপার্টমেন্টটাই পেলাম না যাকে অন্যদিকে একই কাণ্ড জেমে বসে বাসের হেল্পার বাচ্চে ড্রাইভার হতে না পারলে এ জীবনে আর কি কোনো সুখ আসবে আসবে না হুদাই সিটি বসে ড্রাইভার ফাল পারে বাসের ড্রাইভারও হতাশ এত বছর ড্রাইভারি করে আর কি হলো পরের গাড়িয়ে চালিয়ে দিন চলে যাচ্ছে নিজের যদি একটা বাস থাকত এদিকে বাসের মালিক করে মন ভালো নেই তার মাত্র তিনটা বাস চলে ডাকা আরিচা মহাসড়কে অথচ রহিম ভাইয়ের পনেরোটা চলছে দিব্যি কত সুখে আছে তিনি সাংবাদিক ভাইয়ের মনটাও খারাপ এই পেপার কি আর জীবন চলে নিজের যদি একটা পত্রিকা থাকতো তাও ভালো হতো একটা দাপুটে জীবন হতো পত্রিকাওয়ালা ভাইয়ের দিন ভালো যাচ্ছে না এই পত্রিকা নাকি মানুষ এখন আর পড়ে না লাভ নাই যাকে টিভিওয়ালা হয়তো ভালো আছে সেদিকে তারও মনটা ভীষণ খারাপ শুধু টিভি চ্যানেল দিয়ে কি আর হয় একটা শিল্প প্রতিষ্ঠান করতে না পারলে হচ্ছে অন্তত একটা শপিং মল তো করা লাগে এদিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকও ভালো নেই অভাব অনটনে অবস্থা নাকি খুব খারাপ এই কয়েকটা টাকা বেতনে কি আর দিন চলে তার থেকে পিএইচডি করতে গিয়ে বিদেশ পাড়ি দেওয়াই ভালো ছিল ওদিকে পিএইচডি করতে যাওয়া ভাই ব্রাদাররা স্বপ্নে বিপদ পিএইচডি শেষ করে নেক্সট সাকুর সার্কুলারে বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হতে না পারলে এ জীবন বৃথা না ভাই বহু বড় মানুষের মন খারাপ নিয়ে মেলা কথা হয়েছে থাককে যাকে কিন্তু এদিকে আবার করিমেরও মন খারাপ সুন্দরী একটা বউ পেয়েছে ঠিকই কিন্তু মাথায় কোনো বুদ্ধি শুদ্ধি নেই মফিস বেচারাও মহা চিন্তায় কোটিপতি বাপের একমাত্র মেয়ে বিয়ে করলাম কিন্তু করিমের মতো সুন্দরী বউ পেলাম না সাদিয়া খুব চাপে আছে পাশের বাসার ভাবি গতকাল এক সেট নতুন গহনা কিনেছে অথচ তার হাজবেন্ড সেই কবে একটা হোয়াইট গোল্ড গলার হার কিনে দিয়েছে সেটা তার মনেই নেই এই জীবন রেখে আর কি হবে তানিয়ার মেজাজ বড্ড খারাপ এক সেট গহনা কিনে দিলেই হয়ে গেল বাসায় চারজন সদস্য অথচ গাড়ি মাত্র একটা এত কষ্ট করে জীবন চলে না কোনোভাবেই চলে না এত কষ্ট করে কারোরই আসলে বেঁচে থাকার দরকার নেই সমাদের সমাজে যাদের পিছনে বড় কোনো আশা নেই তাই আশাহত হবারও সুযোগ তাদের নেই জীবন যাবার ভয় নেই জীবনে হতাশার ভালাই নেই বন্ধুর উন্নতিতে মন খারাপ নেই রেশা নেই হেঁটে বা রিক্সায় অফিসে যেতে আফসোস নেই এসির জন্য কষ্ট নেই রোদে পড়তে ভয় নেই তক টেনশন নেই জীবন যুদ্ধে পরাজয়ে ভয় ডর নেই বরং মায়ের মুখে এক দিতে হাসি ফোটানোর সাহস আছে বাবার হাতে মাসের শুরুতে হাত খরচ বুঝে দেবার কলিজা আছে বন্ধুর বড় সহায় থাকার সুযোগ আছে সুস্থ সবল সরিল মন আছে এবং দিন শেষে জীবনের সকল সিচুয়েশনে আলহামদুলিল্লাহ ভালো আছি বলে টিপটিপুর তোলার সাহস আছে জীবনটা খুব ছোট্ট জটিল এবং সুন্দর বলে মুহূর্তগুলোকে উপভোগ করার কৌশল জানা আছে তারাই বরং ভালো আছে জীবনটা আসলেই এমন নদীর এপার সর্বসুখ আমার বিশ্বাস সবশেষে মনে করায় ছোটবেলার সেই গল্প সুখী মানুষের জামা চায় রাজার সেই সুখী যার কোনো জামা নাই তাই নিশ্চিতে ঘুমাতে যায়